ধন্যবাদ আপনাকে আসলে এমরানের যে বিষয়টা নিয়ে বারবার কথা আসছে এখানে আমি কিন্তু শুধু ইমরানকে আমরা পুলিশ নিয়ে আসি নাই এর সাথে ইমরান সহ আরও মোট ছয়জনকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আসি একটা ঘটনাটা হচ্ছে আপনার সতেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ট্রাইব্যুনাল কর্তৃক মামলার যে রায় হয় মৃত্যুদণ্ড কার্যকরের রায় ওই রায়ের প্রতিবাদে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগ এটা মিলিত হয়ে সরকার সরকার বর্তমান সরকারকে বিরুদ্ধেমূলক স্লোগান এবং সরকারের প্রতি একটা বিরূপ বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয় জন্য তারাই একত্রিত হয়ে তারপর মশাল মিছিল দিয়ে মিষ্টি করে এই সংবাদের প্রেক্ষিতে একটা অঘটনার জন্য করা রাস্তায় তখন আমরা আমাদের যে পুলিশ টিম ছিল পুলিশ টিম ওখানে যাই যাওয়ার সাথে সাথে তারা দিক চলে যায় যাওয়ার ওখান থেকে কিছু মাস্ক মুখে মাস্ক পরা আর কিছু ক্যাপ ছিল লাঠি এবং কিছু পোড়া যে কাপড়গুলো দিয়ে আগুন দিয়ে মশাফিসি করেছিল ওগুলা সিজ করে এক প্রেক্ষিতে সিপাত একটা একটা ছেলেকে পরীক্ষিতে অ্যারেস্ট করা হয় ওই তথ্য ভিত্তিতে কিছু নাম এবং বেশ কয়েকজনের নাম আমরা পাই তোর মধ্যে চারজনকে অ্যারেস্ট করি এর মধ্যে একজনের নাম ছিল রাকিব সরি রাকিবের কে আমরা যে রাকিব হচ্ছে সিএনজি ড্রাইভার সে সিএনজি করেই শান্ত বেলাল এবং যে ইমরানের কথা বলতেছে এই ইমরান সহ ওই সিএনজি করে যাই যাওয়ার পর ওই সিএনজি ড্রাইভারটা সহ তাদের মিছিল অংশগ্রহণ করে মিছিল থেকে আবার এদেরকে নিয়ে আসে পরতে রাকিবের তথ্য মতে রাকিব ইমরানের বাড়িতে নিয়ে যাই রাকিব ইমরানের বাড়িতে নিয়ে যাওয়ার পর ইমরানকে দেখে যায় যে এতে ইমরান এই ইমরানে আমাদের সাথে মিছিলের সাথে গেছিল ইমরান কি ওখান থেকে তার ফ্যামিলি যারা আছে তার ফ্যামিলিদের সামনে চিকিৎসকদের ফ্যামিলির সামনে তারা কিন্তু স্বীকার করে ইমরান তার মা বাবা কিংবা ভাই আছে একজন ইমন ইমনের সামনে সে স্বীকার করে যে সে মিসে অংশগ্রহণ করছে এবং সে বলেছে আমার সাথে ইয়াসিন এবং বেলার সরি শান্ত এবং বাদশাহ ছিল পরবর্তীতে সে নিজেই ইয়াসিনের বাড়িতে নিয়ে যায় ইয়াসিনের বাড়িতে ইয়াসিনের কেউ সে দেখা যায় তার শনাক্তবর্তী ইয়াসিনকে আমরা আটক করি এবং ইয়াসিন স্বীকার করে যে তারা একসাথে ছিল পরবর্তী ইয়াসিন ইমরান সহ শান্ত এবং বাড়িতে অভিযান পরিচালনা করা হয় অভিযান পরিচালনা করে তারা কোনোভাবে জানতে পারে তারা পলাক্ত হয়ে যায় তাদের কাছে সম্ভব না কিছু কিছু আমাদের ফেসবুক আর এইগুলোতে যদি দেখা যায় এটা একটা একটা গোষ্ঠী এটা নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের ইয়া আপনি বিভিন্ন পেজে দেখবেন তারা খুব মানে এটা নিয়ে বিভিন্ন বিভ্রান্তকর তথ্য দিয়ে দিচ্ছে আমাদের পুলিশের মনোবল যাতে নষ্ট হয় গুজবের মতো একটা তথ্য দিচ্ছে যাতে মানুষের একটা এসএলিকে দিয়ে একটা মানব বিষয়টা নিয়ে কাজে লাগে আমাদের বিরুদ্ধে একটি মিথ্যা প্রভাব একটা এটা আসলে না এটা তাদেরকে যারা যদি ধরা হয়েছে তারা নিজেরাই স্বীকার করছে স্বীকার করেছেন তারা প্রত্যেকে এটার সাথে সরাসরি জড়িত এটা আসলে কোনো লাভ নেই আমাদের পুলিশের মনোবল অনেক শক্ত আমরা মাননীয় পুলিশ স্যারের নির্দেশক্রমে এবং মাননীয় পুলিশ প্রসারের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি আমাদের এই মনোবল অনেক থাকবে ইনশাল্লাহ যেই ভাই যে বা যারা অন্যায় করুক রাষ্ট্রবিদী কার্যকর করুক তাদেরকে অবশ্যই আমরা আইনের আদা আনব